আমাদের পুচকেটার সুগার কত জানিস? ফাস্টিং হচ্ছে 220।
এ মা,
তার মানে খেয়ে চিন্তা কর তাহলে 400-500 হবে।
অসুবিধা হয় না? অসুবিধা বললে তো ছোটবেলা থেকে।
কি করবো বল, এত জ্বালান জ্বালাচ্ছে। কি বলবো আর, ওদের তো ভয় করে না, ভয় তো আমার ঘরেরই, ওদের ভয় নেই। নিয়ে যা ভাই, দে দে দেখি বাবু। টেনশনে টেনশনে সুগার টেনশনে হয়। আমারও তো ছিল না, আমি কয়েক বছর ধরে সুগারে মরছি, সব টেনশনে সুগার এসে গেছে।
করেছেন?
আমার মেয়ের বিয়ে 2রা ডিসেম্বর হয়েছে।
পূরণ হয়েছে,
আমি বলেছিলাম যে আমার যার সাথে রিলেশন তার সাথে যেন বিয়ে হয়ে যায়, আমার ফ্যামিলি প্রবলেমগুলো যেন মিটে যায়। আর আজকে 18 দিনের মাথায় আমার বিয়ে হয়ে গিয়েছে এবং আমার অল ফ্যামিলি প্রবলেম ক্লিয়ার হয়ে গেছে। প্লাস ফিনান্সিয়াল প্রবলেম ছিল, আমার একটা রোগ ছিল বড়, সেটাও মানে ঠিক হয়ে গেছে, সুস্থ হয়ে গেছি আমি।
সলভ হয়ে গেছে। আচ্ছা, জয় মা মনসার জয়।
জয় মা মনসা। যে মা আমার নিজের ভিটে বাড়িতে আমার খাটের মধ্যে শুয়ে আছে, আমি যখন খাটে উঠলাম মা নেবে চলে গেল, তারপরে এই মন্দিরটা দেখেছিলাম। তার 18 দিনের মাথায় আবার এসেছি, এটা নিয়ে 3বার।
18 দিনের মাথায় আপনার আশাটা পূরণ করেছে মা।
হ্যাঁ।
জয় মা। হ্যাঁ,
পড়েছিল, একদম আইসিইউতে ভর্তি, ভেন্টিলেশনে ভর্তি করেছি। মার কাছে সঙ্গে সঙ্গে ফুল পেয়ে আমি আমার স্বামীকে একদম বাড়ি নিয়ে আসতে
সেদিনকে এসেছিলেন আপনি, ফুল মালা নিয়ে গেছিলেন।
বাড়ি, হ্যাঁ মালা নিয়ে গেছিলাম, সেই মালা আজকে আমি মাকে ফেরত দিয়ে পুজো দিতে এসেছি। জয় মা।
জয় মা মনসার জয়।
কালী কালী
মায়ের উপর কালী ঠাকুর ভাসছে,
কালী ঠাকুর স্বপ্ন।
মায়ের উপর কালী ঠাকুর ভাসছে, আর মা স্বয়ং গিয়ে আমাকে দেখা দিয়েছে। আর আপনাকেও আমি দেখেছি, এই মাকে দেখেছি প্লাস ওই মাকে দেখেছি।
কোন মাকে দেখেছেন? দুই মাকেই দেখেছেন, আর কালী মাকেও দেখেছেন ওখানে।
তো আমি এখন মানসিক পুজো দিই, সারা শরীরে আপনি দিয়ে দিচ্ছেন, আপনার রূপে আমি দেখেছি।
কাকে কাকে?
মা, এই মাকে দেখেছি।
এই তুমি শুনে নাও কি দেখেছ।
মা আপনাকে আমি দেখেছি, আপনি ফুল নিয়ে আমার সারা শরীরে দিচ্ছেন।
ভালো, খুব ভালো। মা আশীর্বাদ করছে তোমাকে, তোমার ওই রোগ বিয়ার সব ছাড়াবে।
মানে মাকে দেখেছি।
রোগ টোগ সব সেরে যাবে। 5-6 মাস আগে
হ্যাঁ, 5-6 মাস আগে, ঠিক আছে। মায়ের কাছে সামান নিয়েছি, সামানে মোটামুটি আমাকে বলেছিল মোটামুটি একটু ধৈর্য ধরো, বিয়ে তোমার হয়ে যাবে।
মা বলেছিল এটা,
মা বলেছিল বিয়ে হয়ে যাবে, ঠিক আছে। তা আমার বিয়ে হয়ে দিয়ে তারপর আমি মায়ের থানে পুজো দিতে এসেছি। মায়ের কাছে যে মানত করেছিলাম সেই মানতের জন্য আমি পুজো দিতে এসেছি।
আজকে পুজো দিতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
সামান ফেরত করছে।
হ্যাঁ ঠিক আছে, জয় মা। ঠিক আছে, সামান।
জয় মা।
নাম বলো।
সঞ্জিত শিউলি।
জয় মা মনসা দেবী কে, জয় মা পদ্মাবতী কি, জয় মা বিষহরি কি, জয় মা কালনাগিনী কি, জয় মা মনসা দেবী কে, জয় মা, জয় মা।
পিছনে চলো, পিছনে চলো।
পিছিয়ে চলুন, এবারে পুরো জায়গাটা ফাঁকা করতে হবে।
পিছিয়ে, পিছিয়ে, পিছিয়ে।
চাতাল থেকে সবাইকে একটু দয়া করে বেরোতে হবে।
লাফতে হবে, সবাইকে নামতে হবে।
সবাই খালি করলে তারপরে সবাইকে দেখা শুরু হবে। দাঁড়িয়ে থাকলে মা কাউকে দেখবে।
কাজের জন্য আমি এসেছিলাম, সেই কাজটা আমার হয়ে গেছে। আর মা আমাকে দর্শন দিয়েছেন, তো সিসিটিভি ক্যামেরাতে আমি মাকে দেখতে পেয়েছি। আর এখন মায়ের জিনিসটা ফেরত দিতে এসেছি। আর জয় মা।
এইটা সামান ফেরত করছো না?
আর মায়ের কি স্বপ্ন দেখেছেন এবার?
মায়ের স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখিনি, মা অ্যাকচুয়ালি দেখছি গেটে, সিসিটিভি ক্যামেরাতে দেখছি গেটের মধ্যে মায়ের, মানে মা এরকম এরকম সাপ।